পোশাক পণ্যের স্যাম্পল বা নমুনা ঘোষণা করা হয়েছে, কিন্তু রপ্তানি হয়েছে পোশাক। এক দুই টাকার নয়, প্রায় চারশো কোটি টাকার পোশাক পণ্য রপ্তানি করা হয়েছে, কিন্তু দেশে কোনো টাকা আসেনি। রপ্তানির আড়ালে এই টাকা পাচার করেছে চারটি রপ্তানিকারক প্রতিষ্ঠান। কাস্টমস গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তরের প্রাথমিক তদন্তে অর্থ পাচারের বিষয়টি উঠে এসেছে। তবে রপ্তানির আড়ালে চারটি প্রতিষ্ঠানের অর্থ পাচার নিয়ে যৌথভাবে অনুসন্ধান করবে কাস্টমস গোয়েন্দা ও দুর্নীতি দমন কমিশন। টাস্ক ফোর্সের দশম সভায় যৌথভাবে এই সিদ্ধান্ত হয়েছে। সূত্রমতে গত চার জুলাই অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ে বিদেশে পাচারকৃত সম্পদ বাংলাদেশে ফেরত আনার বিষয়ে গঠিত টাস্ক ফোর্সের দশম সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় তেরোটি বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়। একটি হলো রপ্তানির আড়ালে চারটি প্রতিষ্ঠানের চারশো কোটি টাকা পাচারের যৌথ অনুসন্ধান করা। সভায় কাস্টমসের গোয়েন্দা প্রতিনিধি Savia Saki fashion, Asia trading corporation, Imu trading corporation ও ইলহাম কর্পোরেশন নামক রপ্তানিকারক প্রতিষ্ঠানগুলো বিনামূল্যে স্যাম্পল বা নমুনা ঘোষণার আড়ালে চারশো কোটি টাকা পাচারের বিষয় তুলে ধরেন। কাস্টমস গোয়েন্দা প্রতিনিধি জানান, প্রাথমিক তদন্তে দেখা গেছে চারটি প্রতিষ্ঠান বিল অব এক্সপোর্টের দিনের পর দিন ব্যবহার করেছে ভুয়া এলসি আর ইএক্সপি নম্বর। এছাড়া কোনো কোনো ক্ষেত্রে রপ্তানিকারক এক ব্যাংকের গ্রাহক আর এলসি এবং ইএক্সপি অন্য ব্যাংকের, অথবা রপ্তানিকারক সংশ্লিষ্ট ব্যাংকের ই গ্রাহক, কিন্তু ব্যবহার করা হয়েছে অন্য গ্রাহকের এলসি আর ইএক্সপি নম্বর। বিল অব এক্সপোর্টের হার্ড কপি আর কাস্টমসের সার্ভারের তথ্যেও মিলেছে বিরাট ফারাক, যার অন্যতম রপ্তানিকারকের নামের ভিন্নতা, গরমিল আছে nature of transaction, C P C code আর ইউডিতেও। অপরদিকে সভায় দুদক প্রতিনিধি কাস্টমস গোয়েন্দা চারটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে মানি লন্ডারিং মামলা করা হয়েছে কিনা জানতে চান। পরে কাস্টমস গোয়েন্দার প্রতিনিধি বলেন, কাস্টমস আইনে মামলা করা হলেও মানি লন্ডারিং মামলার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। সিআইডি প্রতিনিধি উল্লেখ করেন, চট্টগ্রাম বন্দর হতে আমদানি করা পণ্য খালাসের ক্ষেত্রে এক্সিট গেটে শুধু বন্দরের নিরাপত্তা কর্মীরা দায়িত্ব পালন করেন। এক্সিট গেটে বন্দরের নিরাপত্তা কর্মীর পাশাপাশি অন্যান্য আইন প্রয়োগকারী ও গোয়েন্দা সংস্থার নজরদারি নিশ্চিত করা গেলে আমদানির ক্ষেত্রে অনিয়ম অনেকাংশে রোধ করা সম্ভব হবে। আলোচনা শেষে সভাপতি অ্যাসাইকুডা সফটওয়্যারটি নিয়মিতভাবে আপডেট ও চট্টগ্রাম বন্দরের এক্সিট গেটে বিভিন্ন সংশ্লিষ্ট সংস্থাগুলোর সমন্বয়ে নজরদারির প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণের জন্য এনবিআর ও চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে চিঠি দেওয়ার বিষয়ে মতামত প্রদান করেন। চিঠির খসড়াটি প্রস্তুতের ক্ষেত্রে তিনি বিএফআইইউকে সংশ্লিষ্ট সংস্থাগুলো হতে প্রয়োজনীয় পরামর্শ গ্রহণের বিষয়ে নির্দেশনা প্রদান করেন। ডেস্ক রিপোর্ট, Vorer Pata.